আমরা একজন যোদ্ধাকে দেখতে পাচ্ছি, যে যোদ্ধা পেঁয়াজে পানি দিচ্ছে। আমরা পানি অথবা জল যেটাই বলতে পারি। আমরা কেন যোদ্ধা বলছি এটা আপনাকে ব্যাখ্যা দেব। সেটা হচ্ছে যে আমরা পেঁয়াজ অনেক সময় দুইশো আড়াইশো তিনশো টাকা কেজি গিয়ে থাকি। আজকে আজ এগারোই মার্চ, পেঁয়াজের দাম আশা করি পঞ্চাশের কাছাকাছি, তাই না?
এখন পঞ্চাশ কম আছে এখন।
হ্যাঁ, পঞ্চাশের কম আছে পেঁয়াজের দাম। একসময় পেঁয়াজের দাম দেড়শো দুশো ছিল। আজ এই যোদ্ধাদের অবদানের ফলে পেঁয়াজের দাম আমরা কম খেতে পাচ্ছি। আমি আমার প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে মেসেজ দিতে চাই যে আমাদের বাড়ির আশেপাশে যে আনাচে কানাচে যেগুলো জমি পড়ে আছে, সেই জমিগুলোতে আমরা যদি একটু করে পেঁয়াজ, দেখুন এগুলো কিন্তু একদম পতিত জমি। ভিউয়ার্স, এই যোদ্ধারা শুধু নিজের পরিবারের চাহিদা মেটাচ্ছে এমনটি নয়, এই যোদ্ধারা আমাদের দেশ এবং জাতির সন্তান। এনারা এনাদের পরিবারের চাহিদা মিটিয়ে আমাদের সারা দেশে যোগান দিচ্ছে এই পেঁয়াজ, পেঁয়াজের চারাগুলো। দেখুন ভিউয়ার্স, পেঁয়াজের চারাগুলো <clears throat> তারা কীভাবে লাগিয়েছে। কাছে একটি ঘটনা তুলে ধরতে চাই যে ইনি কিভাবে জল সেচ করছে, অর্থাৎ পানি দিচ্ছে ইয়েতে। দেখুন ভিউয়ার্স, একদম সনাতন পদ্ধতি, অনেক বড় বড় মাঠ এটা। সনাতন পদ্ধতিতে সে একদম বালতিতে করে বালতিতে করে পানি নিয়ে এসে সে পানি দিচ্ছে ভিউয়ার্স। তো আমি এই গ্রাম বাংলার খেটে খাওয়া মানুষদেরকে অন্তরের অন্তরস্থল থেকে সম্মান জানাই, যাদের অবদান একদম স্বীকার না করলেই নয়। দেখুন তারা নিজ হাতে একদম পেঁয়াজের চারাতে পানি দিচ্ছে কত সুন্দর করে। আমি সে সাথে বলতে চাই, এসব সমাজে যারা বিত্তবান আছেন তারা এসব যোদ্ধাদেরকে বিভিন্নভাবে সহায়তা করুন। যদি কেউ সহায়তা করতে চান বিভিন্নভাবে, সেটা কৃষিকাজের কৃষিকাজে ইনভেস্ট হোক বিভিন্নভাবে, সেক্ষেত্রে আমি আপনাদেরকে আমন্ত্রণ জানাই। সেই সাথে আমি আপনার কাছে দু একটা কথা বলতে চাই। ভিডিওটি একটু বড় হয়ে যাচ্ছে, তিরিশ সেকেন্ডের একটু কথা নিব। তো এই যে হাত দিয়ে জল দিচ্ছেন, এতে অনেক কষ্ট হয়ে যাচ্ছে না? হ্যালো, আপনি যে হাত দিয়ে জল দিচ্ছেন এতে অনেক কষ্ট হচ্ছে আপনার।
হ্যাঁ।
যদি আপনার কাছে একটু অর্থ থাকতো তাহলে আপনি একটু পাম্প মেশিন কিনে নিতেন আধুনিক, তাই না? তাই না? সেটা একটু অর্থের অভাবের জন্য হাত দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ।
তো ভিউয়ার্স দেখুন, এনাদের অর্থের অভাবের মাঝেও নিজেরা কতই না শ্রম দিচ্ছে নিজেদের জন্য এবং দেশের জন্যে। আমরা স্যালুট জানাই এই যোদ্ধাদের। আপনার কে স্যালুট জানাই, আপনি এই পতিত জমিতে ইয়ে করেছেন, পেঁয়াজ লাগিয়েছেন, ধন্যবাদ। ভিউয়ার্স, আপনাদেরকে আপনাদের কষ্ট আপনাদের জন্য কষ্ট করে ভিডিও বানাই ভিউয়ার্স। যদি আপনাদের এই ভিডিও ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার শেয়ার করে দিই। দেখেন ভিউয়ার্স, অল্প একটু নয়, এটা অনেক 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 অনেকেই লাগিয়েছে এটা এইভাবে। আর এর সাথে আমি আপনাদেরকে একটা মেসেজ দিতে চাই, আমাদের বাড়ির আশেপাশে যেগুলো পতিত জমি পড়ে আসে আমরা ফেলে না রেখে আমরা এইভাবে আমাদের পেঁয়াজ অথবা বিভিন্ন ফসল, কৃষিকাজের ফসল লাগাতে পারি। ধন্যবাদ ভিউয়ার্স, লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথে থাকবেন।